আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চোদ্দোই জানুয়ারি রোজ মঙ্গলবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি টমেটোর বাজারে। তো টমেটোর বাজারটা আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখাবো, এই জন্য পুরো ভিডিওটা হবে টমেটো উপলক্ষে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। বাজারে কি কি জাতের টমেটো এসেছে, কোন টমেটো কি দরে বিক্রি হচ্ছে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। তো শীতের মৌসুম শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু এই টমেটোর মৌসুম শুরু হয়ে যায়, চলতে থাকে একেবারে শীতের শেষ পর্যন্ত। তো প্রতিদিনই কিন্তু বেশ ভালো পরিমাণে টমেটোর আমদানি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে টমেটো। সারিবদ্ধভাবে বাঁশের খাঁচায় টমেটোগুলো সাজিয়ে বসে আছেন বিক্রির অপেক্ষায়। তো খুবই ব্যস্ত সময় পার হয় এই সময়ে কৃষক এবং ব্যবসায়ী ভাইদের। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টমেটো। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই বাজারে সবচেয়ে বেশি আমদানি হয় বিউটিফুল টু জাতের টমেটো। দেখতে পাচ্ছেন এই পাশে দেখতেছেন দরদাম হচ্ছে। আমরা জেনে নিব এই টমেটো কত করে চাচ্ছেন আর কত টাকা পাইকার বলতেছেন। ভাই, কত করে চাইতেছেন আজকে? এক হাজার টাকা মন চাইতেছেন। তো আপনি কত বলছেন?
সাতশো টাকা বলতেছি।
সাতশো। এত কমে গেছে দাম। তো উনি এক হাজার টাকা চাচ্ছেন। কৃষক ভাই, সম্মানিত কৃষক ভাই অনেক পরম যত্নে কিন্তু এই টমেটো লালন পালন করে বড় করে বাজারে নিয়ে আসেন, কিন্তু বাজারে এসে দাম পান না। তো এবছর আরও একটা দুঃখের বিষয় হচ্ছে যে গাছ নষ্ট হয়ে গেছে, অনেক বাগানের গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। এই সময় কিন্তু ভরপুর আমদানি হয় বাজারে, কিন্তু সেই তুলনায় কিন্তু আমদানি অনেকটাই কম। গত বছরে যেই পরিমাণে আমদানি হয়েছিল এই সময়ে, এই বছরে কিন্তু আমদানি অনেকটাই কম।